প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে West Bengal Madrasah Service Commission Group D নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এবং ইতিমধ্যেই প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে, এখন হবে মেন পরীক্ষা। এই মেন পরীক্ষার সিলেবাস কি, মেন পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থাকবে এবং প্রতিটি সাবজেক্টে কত মার্কস থাকবে এবং প্রশ্নগুলো কী ধরনের হবে, অবজেক্টিভ, ডেসক্রিপটিভ নাকি এমসিকিউ, প্রশ্নের ধরন এবং প্রশ্ন কোন ভাষায় হবে, ভ্যাকান্সি টোটাল কত এবং পুরো সিলেকশন প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা দেখুন যে এখানে বলা হচ্ছে যে মেন পরীক্ষার সিলেবাস। এখন মেন পরীক্ষা দুটি সাবজেক্ট থাকবে, একটা হচ্ছে যে জেনারেল ইংলিশ এবং একটা হচ্ছে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত। তো জেনারেল ইংলিশের মধ্যে কী কী থাকবে? ইংলিশ গ্রামারের যে বিষয়গুলো থাকে, যেমন ধরুন টেন্স থাকবে আপনার, তারপরে ধরুন ফ্রেজাল ভার্ব থাকবে, বা পার্টস অফ স্পিচ থাকবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে, ইডিয়ামস থাকবে, ফ্রেজ থাকবে, সিনোনিমস থাকবে, অ্যান্টোনিমস থাকবে। এগুলো কিন্তু আপনাকে এমসিকিউ আকারে থাকবে না, প্রত্যেকটা থাকবে অবজেক্টিভ টাইপের, অর্থাৎ আপনাকে খাতার মধ্যে লিখতে হবে এবং এটাতে টোটাল মার্কস হচ্ছে আট। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত, অর্থাৎ এইট পর্যন্ত ক্লাস এইটের যে অঙ্কগুলো রয়েছে পাটিগণিতের, সেই অঙ্কগুলো থেকেই আপনার কিন্তু প্রশ্ন আসবে এবং এটা হবে ডেসক্রিপটিভ টাইপের, অর্থাৎ অঙ্কটি আপনাকে খাতার মধ্যে কষতে হবে। তাহলে অঙ্কতে থাকছে কত? সাত নম্বর এবং ইংলিশে থাকছে আট নম্বর, টোটাল পনেরো নম্বর। এই পনেরো নম্বরের মেন পরীক্ষা হবে এবং এর মধ্যে আপনাকে ফর্টি পার্সেন্ট মার্কস অবশ্যই পেতে হবে, তবেই আপনি মেন পরীক্ষায় কোয়ালিফাই করবেন। তো এরপরে চলুন আরেকটি বিষয় জেনে নেওয়া যাক, যেটা হচ্ছে যে সিলেকশন প্রসেস, অর্থাৎ কিভাবে আপনাকে সিলেক্ট করা হবে। তো আপনার যে মেন পরীক্ষা, সেই মেন পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং তারপরে মেন পরীক্ষায় পাস করার পর আপনাকে ইন্টারভিউ ডাকা হবে এবং ইন্টারভিউ আপনার পাঁচ নম্বর, অর্থাৎ মেন পরীক্ষা এবং ইন্টারভিউ এই দুটি নম্বরকে যোগ করে কিন্তু প্যানেল তৈরি হবে এবং আপনি নিয়োগপত্র পাবেন। এখন দুজন ব্যক্তির যদি টোটাল মার্কস অর্থাৎ মেন পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মার্কস যদি সমান সমান হয়ে যায় তাহলে কাকে নেওয়া হবে? এক্ষেত্রে যে ব্যক্তির বা যে ক্যান্ডিডেটের বয়স বেশি তাকে কিন্তু নেওয়া হবে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের রুলস বা নিয়ম অনুসারে। এরপরে চলুন মিডিয়াম অফ কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন কোন কোন ভাষায় তৈরি হবে। এখানে বলা হয়েছে প্রশ্ন দুটি ভাষায় হবে, একটা হচ্ছে যে বেঙ্গলি অর্থাৎ বাংলা ভাষায়, আর একটা হবে ইংলিশ অর্থাৎ ইংরাজি ভাষায়। যে যে ভাষাটা ভালো পারেন সে সেই ভাষায় পরীক্ষাটা দেবেন। এবং মেন পরীক্ষায় পাস করার পর টোটাল ভ্যাকান্সি যতগুলো হবে তার প্রায় আড়াই গুণ ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য বা পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে। তো ধরুন চার থেকে পাঁচ হাজার যদি ভ্যাকান্সি থাকে তাহলে তার আড়াই গুণ মানে হচ্ছে ধরুন এই পনেরো থেকে সতেরো হাজারের কাছাকাছি ক্যান্ডিডেটকে কিন্তু আপনাদের এই ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো এটা গেল মিডিয়াম অফ কোশ্চেন, অর্থাৎ প্রশ্নর মিডিয়াম। এবার হচ্ছে যে কিছু স্ট্র্যাটেজি আপনাদের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ কিভাবে প্রিপারেশনটা নিলে আপনি মেন পরীক্ষায় কোয়ালিফাই করবেন এবং এই স্ট্র্যাটেজিতে আপনি মেন পরীক্ষায় কোয়ালিফাই করার পর ইন্টারভিউ রিলেটেড যাবতীয় যা কিছু জানার দরকার সে সমস্ত ইন ডিটেলস আমি এই চ্যানেলে আলোচনা করব। অনেক ভিডিও আনবো আপনার জন্য, ফ্রি পিডিএফ নোটস আনবো ইন্টারভিউয়ের, এবং আপনারা চাইলে আপনাদের জন্য খুব কম দামে, ন্যূনতম দামে একটি বই কিন্তু আপনাদেরকে এই ইন্টারভিউ রিলেটেড বই দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেস্ট স্ট্র্যাটেজি সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্র্যাকটিস ইংলিশ গ্রামার ডেলি, অর্থাৎ আপনাকে প্রতিদিন ইংলিশ গ্রামার প্র্যাকটিস করতে হবে। বিভিন্ন ইংরাজির যে বইগুলো আছে সেখান থেকে আপনারা ইংলিশ গ্রামার প্র্যাকটিস করতে পারেন, অথবা এই চ্যানেলে ইংলিশ গ্রামারের যে আপনাদের প্র্যাকটিস সেটগুলো দেওয়া রয়েছে বা ভিডিওগুলো, সেগুলো আপনারা দেখতে পারেন। নেক্সট হচ্ছে যে প্র্যাকটিস অ্যারিথমেটিক ডেলি, অর্থাৎ পাটিগণিত আপনাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত যে অঙ্কের বইগুলো রয়েছে সেই অঙ্কের বই থেকে পাটিগণিতগুলো আপনারা খুব সুন্দরভাবে মানে যে প্র্যাকটিস করুন, অর্থাৎ ইন ডিটেলস আপনারা প্র্যাকটিস করুন সেগুলোকে, শর্টকাট মেথড নয়, ডিটেলস মেথডে। এবং প্রতি সপ্তাহে আপনারা দুটো করে মক টেস্ট দিন। এইভাবে আপনারা আপনাদের প্রিপারেশানটাকে এগিয়ে নিয়ে চলুন। আপনারা অবশ্যই অবশ্যই মেন পরীক্ষায় পাস করবেন এবং মেন পরীক্ষায় পাস করার পর ইন্টারভিউয়ে আপনাদেরকে পাস করানোর দায়িত্ব আমার। আমি যতটা সম্ভব খুব সুন্দরভাবে আপনাদের ইন্টারভিউয়ের জন্য প্রিপেয়ার করে দেবো, আপনারা নিশ্চিন্ত থাকুন এবং খুব দ্রুত আপনারা মেন পরীক্ষার জন্য প্রিপারেশান শুরু করে দেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।